Good evening friends, রোগী দেখছি মোহনপুরের চেম্বারে। এখন আমি যে কেসটি দেখাতে চাইছি, তো এই ছেলেটির বয়স দশ বছর। এ অনেকগুলো সমস্যা নিয়ে আমার কাছে এসেছে। এক নম্বর সমস্যা হচ্ছে, আচ্ছা তার মার মুখ থেকেই শুনি, তোমার ছেলের কি কি সমস্যা আছে সেগুলো একটু বলো।
ছেলের সমস্যা মানে এই পেচ্ছাপের প্রথম থেকে দশ বছর, মানে আজকে তিন চার বছর বয়স থেকে সেই পেচ্ছাপেরটাই মানে দেখাচ্ছি। তারপরে পরপর মানে প্রবলেম বাড়াচ্ছে যে কখন ব্লাড কম, জ্বর, আর আগে প্রচুর জ্বর হতো, মানে ঘন ঘন আর কি জ্বর জ্বর হতো।
হুম তো ফ্রিকোয়েন্ট অ্যাটাক অফ ফিভার, এবং সেই জ্বরটা যখন হতো খুব sudden and acute violent attack, একসঙ্গে মানে হুট করে জ্বরটা বেড়ে যেত এবং ঘন ঘন জ্বরটা হতো।
মানে মাসে, প্রত্যেক মাসে কিন্তু একবার করে জ্বর হতো, জ্বরটা হতো। হ্যাঁ
আর একটু পেচ্ছাপের যে সমস্যাটা রয়েছে, involuntary urination, urge cannot control, urine passes drop by drop, ফোঁটা ফোঁটা করে পেচ্ছাপটা পড়তো।
হ্যাঁ
আর সেই সঙ্গে বলেছেন ওর কি এখন বর্তমান ওই সমস্ত গা হাত পা বা হাঁটুগুলো জয়েন্টগুলো একটু যন্ত্রণা হচ্ছে, এটা আপনি বলেছেন।
হ্যাঁ হ্যাঁ
তো মেনলি হচ্ছে এই সমস্যা, এই এর জন্য বাচ্চাটিকে আমার কাছে আনা হয়েছে। তো আমাদের হোমিওপ্যাথি ওষুধ দিতে গেলে টোটাল কেস টেকিং করে আমরা যে সিমটমসগুলো পাই, তো এর ক্ষেত্রে আমি কি সিমটমস পেলাম, তো এক নম্বর দেখুন বন্ধুরা, physical makeup, lean thin emaciated, tall slender narrow chested body. আর এর আরেকটা সমস্যা রয়েছে, এই কয়েকদিন হলো তলপেটটা একটু ব্যথা করছে, পেন ইন লোয়ার অ্যাবডোমেন। আচ্ছা, পাস্ট হিস্ট্রি আমরা পাচ্ছি ডিউরিং প্রেগনেন্সি, অর্থাৎ ও যখন তার মাতৃগর্ভে ছিল তো তার তার মায়ের হয়েছিল hyperemesis gravidarum. During pregnancy excessive vomiting and rise and hypertension, this is known as hyper hyperemesis gravidarum. Mother suffer from hyperemesis gravidarum, also hypertension, arthritis etcetera. And বাচ্চাটির পাস্ট হিস্ট্রিতে আমরা পাচ্ছি ওর মামস হয়েছিল কয়েকদিন আগে, আর দুবার পক্স হয়েছিল, চিকেন পক্স দুবার হয়েছিল, একবার হাম হয়েছিল আর কয়েকদিন আগে মামস হয়েছিল। এবং এর আগে যতবার অ্যালোপ্যাথিক ডাক্তারদেরকে দেখানো হয়েছে তো ওনারা ইউরিন কালচার করেছেন, তাতে ইউরিনে ইনফেকশান ছিল, এটা বলেছে, ইউরিনে ইনফেকশান ছিল।
হ্যাঁ, এটাই।
তাহলে
জ্বরের রিপোর্ট করার পর বা ডাক্তারবাবু বলছে যে ব্লাড ব্লাড শর্ট, তার জন্য মানে ঘন ঘন জ্বরটা হচ্ছে।
হ্যাঁ, ব্লাড শর্ট, অর্থাৎ রোগীর মুখ থেকে যেটা আমরা বুঝতে পারছি হিমোগ্লোবিন পার্সেন্টেজ কম। আমি আমার কাছে এখন ওরা রিপোর্ট কিছু আনেননি, রিপোর্ট আনলে বুঝতে পারতাম হিমোগ্লোবিন পার্সেন্ট কতটা কম ছিল, কী ব্যাপার। তো <clears throat> frequent urinary tract infection, U T I ছিল।
হোমিওপ্যাথিক জেনারেল সিমটমস, ওর শরীরে গরম বেশি, অনেকক্ষণ ধরে স্নান করতে পছন্দ করে, পিপাসা প্রচুর, ফাস্টিং অ্যাগ্রাভেট, খিদে পেলে খিদে সহ্য করতে পারে না, খাওয়ার সঙ্গে সঙ্গে খেতে দিতে হয়। আর ইউরিন আর্জ ক্যানট কন্ট্রোল, এবং ইউরিনে একটু গন্ধ আছে, অফেন্সিভনেস আছে, ঘাম প্রচুর, ঘামে গন্ধ আছে। খাবার দাবারের মধ্যে মাংস অত পছন্দ নয়, সবচেয়ে বেশি কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এইটা পছন্দ করে। মিষ্টি অল্প পছন্দ, খুব একটা নয়। আর ঘুমটা খুব কম, স্লিপলেস, এবং ঘুমের মধ্যে খুব ছটফট করে, রেস্টলেসনেস, এবং ঘুম ভাঙলে উঠে জল খায়। মেন্টাল সিমটমসের মধ্যে আমরা পাচ্ছি ওর ইরিটেবিলিটি আছে, অবস্টিনেসি আছে, স্ট্রাইকিং টেন্ডেন্সি আছে, সেন্সিটিভ টু নয়েজ। তার মায়ের মুখ থেকে শুনবো, আপনি বলুন, ওই যে শব্দ চেঁচামেচি বা ওই বজ্রপাত হলে কীটা বলছিলেন যেন?
ওগুলা করলে ভয় পায়।
ভয় পায়, এবং এত ভয় পায় যে কানে হা আঙুল দিয়ে কান কানকে বন্ধ করে দেয়।
হ্যাঁ, যে কানের মধ্যে আঙুল গুঁজাতে, হ্যাঁ,
ভেরি সেন্সিটিভ টু নয়েজ, হ্যাঁ, ভয়ে ঘাম বেরিয়ে যায়, এত সেন্সিটিভ টু নয়েজ, এবং fear of thunderstorm, fear of darkness.
দিয়ে ভয়ে ঘাম টাম বেরিয়ে যায় একদম।
তো এই সমস্ত সিমটমসগুলো সমস্তই কিন্তু কিন্তুই ফসফরাসকে ইন্ডিকেট করছে। তো এখন আমরা ওকে ফসফরাস প্রেসক্রিপশান করছি, phosphorus zero by one once daily morning prescription করছি। দেখা যাক, এর ফলো আপ কেস আমরা অবশ্যই দেখাবো এবং আশা করি এতেই এই ইমপ্রুভ করবে। তো তোমাদের পারমিশন নিয়ে ভিডিওটা করলাম, সবাই দেখবে কিন্তু, হ্যাঁ, অসুবিধা নেই তো?